আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে ওভার বডিতে কারচুপি বার করা পার্টি পরখা নিয়ে খুবই চমৎকার একটি প্রোডাক্ট আজকের ভিডিওতে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অল ওভার বডিতে হচ্ছে ম্যানুয়ালি ওয়ার্ক করা এগুলো প্রত্যেকটা স্টোন হচ্ছে হাতে বোনানো এর সাথে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক যেটা বডিতে হালকা ক্র্যাপ থাকবে যার কারণে এটাকে কখনোই আয়রন করতে হবে না বডি হচ্ছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই চমৎকার গ্লেজ আউটলুক দিবে খুবই সফট এবং কমফোর্টেবল এই প্রিমিয়াম জাফলং ফেব্রিক্স বডি এর জন্য লুফ থাকছে এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে সেম ফেব্রিক্সের সেমভাবে কারচুপি ওয়ার্ক করা একটি ওরণা হিসাব হিসাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটা হচ্ছে হিসাব দেখতে পাচ্ছেন কারছুপি বার করা থাকবে ফ্রি সাইজের সেম ফেব্রিক্স এ অন্য হিসাব সহ সম্পূর্ণ সেট টা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় দুশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্ট টা পাচ্ছেন দুই হাজার আটশো টাকায় চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা সেম ভাবে হচ্ছে চারটা লাইনে আপনারা কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত স্লিপসেও থাকবে কারচুপি ওয়ার্ক হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা দুই হাজার আটশো টাকায় এই বাজেটে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট টা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন দেখিয়ে দিচ্ছি লাইট মিট কালারটা চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনে কারচুপি ওয়ার্ক করা অল ওভার বডিতে চারটা লাইনে একদমই সেম কার কারচুপি ওয়ার্ক থাকবে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর হেজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার আটশো টাকায় এই সেটের সবচেয়ে গরজিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিটেলস একদমই সেম চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এ ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম